তো এখানে দেখো এসে এখানে যে মা এখন রান্না করবে খাসির মাংস। তো এখানে খাসির মাংসটা মায়ের রান্না করে, কারণ আমি ততটা পারি না ভালোভাবে করতে। তো এখন আমি করব সবার আগে এখানে 7 রকম ভাজা আছে, 7 রকম ভাজার এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে ছোট পুঁটি মাছ। ওগুলো আমাদের দশমীর মধ্যে নিয়ম খাওয়ার, তো তার জন্য এখানে সব কিছু।
তো সবাইকে জানাই শুভ বিজয়া, ছোটদেরকে আমার ভালোবাসার, বড়দেরকে আমার প্রণাম। তো আজকে হচ্ছে বিজয়া দশমী, তো এখানে এখন যাব আমাদের মানে মণ্ডপে বরণ করতে। তো চলো বরণ করতে যাওয়া যাক। আর বাড়িতে তো দেখালাম এখানে মা রান্না করছে, তো আজকে স্পেশাল মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে এসে দেখাচ্ছি। তো চলো আগে বরণ করে আসি মণ্ডপে গিয়ে, তো তখন ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। টাটা। সেখানে পিঙ্কি বেরিয়ে গেছে। হ্যাঁ,
তো দেখো এসে এখানে দেখছি যে সবার বেশিরভাগ অনেকেরই বরণ করা হয়ে গেছে। তারপর আমরা তো এখানে অনেকটাই পিছিয়ে পড়েছি। তো যাই হোক, এখানে দেখো চলো ঝটপট করে ওনাদের পর মানে যারা যারা আছে বরণ করার জন্য তাদের পর আমি বরণটা সেরে নিই।
তো ফাইনালি হয়ে গেছে আমাদের বরণ করা।
আর পরে একটাকে জল হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি না সেই একটাকে জল।
তেরা বেঁকা না
লবণ আমি
কি দাদা ভাই, দাঁড়াও বিড়িটা লাইটটা দাও না দাদা।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
ছেলে মনের মতো হয়ে গেছে।
খাসির মাংস দিয়ে
না দেখে তো এইভাবে দেখানো।
ধরো খাসির মাংস দেখাও।
এই তো কি হবে হ্যালো, এভাবে শো, এভাবে শো।
ওই।
কনিষ্ঠা করে ঘটের মধ্যে
আমারটা মানুষ ভালো করেছে পড়ে গিয়ে মনে হয়। তো আজকে আমাদের দশমীর খাওয়া দাওয়া কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
কি করে এরকম হলো? ঘট পড়ে গেছিল।
তো এখানে খাসি মাংস তো মা রান্না করেছে, আমরা বছরে একবার মার হাতে রান্না খাই, মা এত সুন্দর মাংস রান্না করে।
দেখো গ্যাসোলিন ফেলা দিয়েছো তুমি।
তো এখানে আর ঢুকছে না, কিন্তু এত ভালো রান্না হয়েছে এখানে আজকে, মানে আমাকে আর কেউ তুলতে পারবে না, ধরে তোলা লাগবে।
গ্যাসে ফেলার আমার সব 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 সব।
লাস্টে এই একটাই আছে, এই একটা খেয়ে নিই।
আরে দাদা ভাই ঠিক আছে, কাকা আসবে না,
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে সবাইকে টাটা।
কাকা আসবে না।